নমস্কার বন্ধুরা, Sundarban Fishing1-এ নতুন আরেকটি ভিডিও, সবাইকে জানাই স্বাগতম Sundarban Fishing1-এ। আর চলে আসলাম জাল চেকদের জন্য। জাল চেক দিই কোথায় কি মাছ হয় না হয় আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিও। দেখা হচ্ছে মাছ তোলার সময়। পিছনে দাদুকে দেখা, ডুবা জাল করছে, ডুবা জাল। দেখি কি মাছ আছে, জাল চেক দিতে আসলাম।
না না রইবে, দেখে আগার রেখে দেবে।
জল পড়ছে, জল পড়ছে।
পড়ছে,
নিচে জল পড়ছে,
ওরকম নিচে তো, নিচে তো, নিচে তুলি না।
নিচে জল ঘুরে। মাছ, মাছ, সামনে মাছ। আচ্ছা, ভেলা। বুঝছো ভাই, বড় মাছকে কাটছে। এগুলা সোনা বগো কাটে, সোনা বগো। একদম জ্যান্ত মাছটাকে কাটে ভাই।
এই বৃষ্টি আসছে,
বৃষ্টি আসে না? এই রে, বৃষ্টি আসার আগে চলে যেতে হবে।
কত বড় রে
বন্ধুরা, বিরাট বড় ভোলা। এখানে একটা ভোলা, এখানে একটা ভোলা, এই যে একটা ভোলা, পাশাপাশি তিনটে ভোলা, একদম বড় বড় সাইজের মাছ বাচ্ছে। তবে এটাই তো মজা নাকি রে ভাই? হ্যাঁ, বড় সাইজের ভোলা, পাশাপাশি তিনটে ভোলা পাচ্ছি, জ্যান্ত মাছটা।
সেদিকে কর, আস্তে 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 লেগে যাবে। হ্যাঁ,
এই যে এই ভোলাগুলো দুটো দুটো কোটে ভোলা আর একটা লেজু ভোলা, এই যে বড়, অনেকে লেজু বলে, অনেকে মধু বলে।
পুরো পাকিয়ে গেছে না?
হ্যাঁ, এই কারণেই তো আটকে আছে, না হলে তো চলে যেত।
কত কেজি হবে?
1 কেজি মতো। মাছটা পাগিয়ে গেছে, লেগে পাগিয়ে গেছে। মজা লাগছে না ভাই?
হুম, অনেক বড় ভোলা প্রথমবার এই জালে।
এর আগে একবার পেয়েছিলাম এইগুলো একসঙ্গে 5 কেজি মতো। সেদিন ভিডিও করতে পারিনি, একা ছিলাম না।
কোথা দিয়ে কোথায় আটকাইছে কোনো বুঝতে পারিনি। এই যে পাশাপাশি দুটো কোটে ভোলা, সঙ্গে মধু ভোলা একটা বড়। এই তো এখানে হলুদ হলুদ লাগছে না, আমি কি হতে পারে, কি হতে পারে? এখন দেখি বড় ভোলাটা আটকাইছে, এখন বেরিয়ে গেছে। ওতে না জড়ালে থাকবে না, ওতে ফাঁস হয়ে যাবে, না জড়ালে থাকবে না। এইভাবে যদি পড়ে যদি দিয়ে আসতাম তাহলে
তার ছেড়ে দিলে যেত না।
তাহলে ছেড়ে চলে যেত। এখন দেখা যাচ্ছে ভাটার জল লাফছে বলে একজনে পেয়েছি মাছ আছে, দু পিস মাছ।
মাছ আছে, মাছ আছে,
ভাটার জল লাফছে এখন দেখছি। এটা যদি জোয়ারে জল ঘুরতো তখন কি হতো, এদিক থেকে জোয়ারে যখন ফোল্ডিং হয়ে যেত জাল অটোমেটিক ছেড়ে দিত। জালের পজিশন ছিল না এগুলো পাঁচ দিয়ে ঢেলা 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 মাছ। আর একটা কোথায় গেল? আর এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। গিয়েছে ভাব বটলা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে প্লাস্টিক অনেক সময় জড়ে থাকে, তাই হয়। তারপরে যখন দেখি না মাছ, এদিকে মাছ, আবার একটা ঢেলা মাছ, ঢেলা ফেসা, ঢেলা ফেসা। এই যে, এই যে মাছ,
মাছ মাছ।
বুঝতে পারছেন?
হুম,
আর একটা নিচে
গুড।
আর একটা মাছ, এটাও জ্যান্ত।
ভোলা।
ভোলা। এই যে ক করে জ্যান্ত জ্যান্ত।
কিন্তু জাল চেক দেওয়া শেষ হলো একটা শেষ প্রান্তে। আচ্ছা দাঁড়া, ওই দড়িটাকে এখানে বাঁধবো না, ওদিকে সামনের দিকে বাঁধবো, আর তাহলে জড়বে না জালের সঙ্গে। তখন স্রোতের সময় বেঁধেছিলাম না, আর আটকাবে না। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু জাল চেক দেওয়া শেষ হলো। আর মাছ কিন্তু দেখুন অল্প মাছ হয়েছে, তবুও খুশি। হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ একটাই বড় মাছ, এতেই ব্যাস পুষিয়ে যাবে।
একটাই বড় মাছ কাঁপিয়ে দেবে।
এই যে ভোলা, কোটে ভোলা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস। এই যে একটা ছিল, এটা সোনাবাবু কেটেছে, 7 পিস ভোলা। তো 7 পিস তো, 3টে 3 6টা, এই 7 পিস ভোলা, 4 পিস ঢেলা পেশা, আর 1 পিস বড় ভোলা, মধু ভোলা বলে, লেজু ভোলা বলে, অনেকে অনেক নামে চেনে।
হিসাব তো করলে। বড় ভোলা।
টোটাল হচ্ছে আজকের এই মাছ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকম জ্যান্ত টাটকা ফ্রেশ ভিডিও দেখার জন্য অবশ্যই সুন্দরবন ফিশিং ওয়ানটি ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, এরকম জ্যান্ত মাছ ধরার জন্য। যারা এতক্ষণ ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা কোনো ভিডিও নিয়ে। টাটা।